আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার ষোড়শ অধ্যায়ের ষষ্ঠ দিন আমি পড়ছি, আপনারা শুনুন। পরোক্ষভাবে এই শ্লোকে পারমাণবিক অস্ত্রশস্ত্র আবিষ্কারের আভাস দেওয়া হয়েছে, যে সম্বন্ধে আজ সারা জগৎ গর্বিত, কিন্তু তার ফলে আজকের জগৎ এমন একটা সংকটজনক অবস্থায় এসে দাঁড়িয়েছে যে যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হতে পারে এবং তখন এই সমস্ত পারমাণবিক অস্ত্রগুলি ব্যাপক ধ্বংস সাধন করবে। আধুনিক আসরিক সভ্যতার ফলে যা কিছু সৃষ্টি হয়েছে তা কেবলমাত্র জগৎকে ধ্বংস করবার জন্য, এবং এখানে তারই ইঙ্গিত দেওয়া হয়েছে। নাস্তিকতার প্রভাবে মানব সমাজে যে ধরনের অস্ত্রগুলো আবিষ্কার করা হচ্ছে সেগুলো জগতের শান্তি এবং সমৃদ্ধির জন্য নয়। শ্লোক: কামমাশ্রিত্য দুষ্পুরং দম্ভা মানম দান্বিতা মোহাদ গৃহীতা সদগ্রাহান প্রবর্তন্তে হসুচিব্রতা। শ্রী প্রভুপাদের গীতার গান। দুষ্পুর আশ্রয় কামদম্ভ মদান্বিত মোহগ্রস্ত অসদ্গ্রাহ অশুচিব্রত। অনুবাদ: তাদের হৃদয় দুষ্পূরণীয় বাসনায় পূর্ণ, দম্ভ, মান ও মদযুক্ত হয়ে তারা অশুচি কার্যে ব্রতী হয় এবং মোহবশত অসৎ বিষয়ে প্রবৃত্ত হয়। তাৎপর্য: এখানে আসুরিক মনোবৃত্তির বর্ণনা করা হয়েছে। অসুরদের কাম কখনো তৃপ্ত হয় না, তাদের জাগতিক সুখভোগের তৃপ্তিহীন বাসনা ক্রমান্বয়ে বর্ধিত হতে থাকে। যদিও অনিত্য বস্তু গ্রহণ করার ফলে তারা সর্বদাই উৎকণ্ঠায় পূর্ণ, তবু মোহের বশে তারা এই ধরনের কাজকর্মে প্রতিনিয়তই নিযুক্ত থাকে। তাদের কোনো রকম জ্ঞান নেই এবং তারা বুঝতে পারে না যে তারা ভুল পথে এগিয়ে চলেছে। অনিত্য বস্তুকে গ্রহণ করার ফলে এই ধরনের আসুরিক মানুষেরা তাদের মন গড়া ভগবান তৈরি করে, তাদের মন গড়া মন্ত্র তৈরি করে এবং তা কীর্তন করে। তার ফলে তারা জড় জগতের দুটি বস্তুর প্রতি আরও বেশি করে আকৃষ্ট হতে থাকে। অশুচিব্রতা কথাটি এই সূত্রে খুব তাৎপর্যপূর্ণ। এই ধরনের আসুরিক মানুষেরা কেবল মদ, স্ত্রীলোক, মাংস, আহার এবং জুয়া খেলার প্রতি আসক্ত। সেগুলি হচ্ছে তাদের অভ্যাস। দম্ভ এবং ভ্রান্ত সম্মানের দ্বারা প্রভাবিত হয়ে তারা কতগুলি ধর্মনীতি তৈরি করে যা বৈদিক অনুশাসনের দ্বারা অনুমোদিত হয়নি। যদিও এই ধরনের আসুরিক ভাবাপন্ন মানুষেরা এই পৃথিবীতে সবচেয়ে জঘন্য শ্রেণীর জীব, তবু কৃত্রিম উপায়ে এই জগৎ তাদের জন্য মিথ্যে সম্মান তৈরি করেছে। যদিও তারা নরকের দিকে এগিয়ে চলেছে, তবুও তারা নিজেদের খুব উন্নত বলে মনে করে। শ্লোক: চিন্তা মরিপেম চিন্তা চিন্তামপ পরিমেয়াং চ প্রলয়ান্ত মুপাশ্রিতা কামোপভোগ পরমা এতা বিদিতি নিশ্চিতা।
আশাপাশস তৈ বর্ধাং কাম ক্রোধ পরায়ণা ইহন্তে কাম ভোগার্থ মন্যায়েনার্থ সঞ্চয়ান। শ্রীল প্রভুপাদের গীতার গান। অপরেয় চিন্তা তার যতদিন বাঁচে, কামমাত্র উপভোগ হৃদয়েতে আছে। শত শত আশা পাশ শুধু কাম ক্রোধ, কাম ভোগ লাগি অর্থ অন্য সে বিরোধ। অন্যায় সে করে নিত্য সঞ্চয়েতে, চিত্ত তার নিত্য বিদ্ধ অসৎ কার্যেতে। অনুবাদ, মৃত্যুকাল পর্যন্ত ইন্দ্রিয় সুখভোগকেই তারা তাদের জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। অপরিমেয় দুশ্চিন্তার আশ্রয় গ্রহণ করে অসংখ্য আশেপাশে আবদ্ধ হয় এবং কাম ও ক্রোধের অধীন হয়ে তারা বিষয় ভোগের জন্য নানা রকম অসৎ উপায় অর্থ সংগ্রহের চেষ্টা করে। তাৎপর্য, অসুরীরা মনে করে যে ইন্দ্রিয় সুখভোগ করাটাই হচ্ছে জীবনের চরম লক্ষ্য এবং মৃত্যু পর্যন্ত তারা এই ভাবধারা পোষণ করে চলে। তারা জন্মান্তরে বিশ্বাস করে না এবং কর্ম অনুসারে জীব যে ভিন্ন ভিন্ন রকমের শরীর প্রাপ্ত হয় তাও তারা বিশ্বাস করে না। জীবন সম্বন্ধে তাদের সমস্ত পরিকল্পনা কখনো শেষ হয় না। তারা একটার পর একটা পরিকল্পনা করে চলে, কিন্তু কোনোটাই পূর্ণ হয় না। এইরকম একজন মানুষের সম্বন্ধে আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, যিনি মৃত্যুর সময়ও ডাক্তারকে অনুরোধ করেছিলেন যে তার আয়ু আরও 4 বছর বাড়িয়ে দেওয়ার জন্য, কারণ তার পরিকল্পনাগুলো তখনও পূর্ণ হয়নি। এই ধরনের মূর্খ লোকেরা জানে না যে এক মুহূর্তের জন্য আয়ু বর্ধিত করার ক্ষমতা ডাক্তারদের নেই। মৃত্যুর পরোয়ানা যখন আসে তখন মানুষের আকাঙ্ক্ষার কোনো বিবেচনাই করা হয় না। প্রকৃতির আইন দৈব নির্ধারিত সময়ের বেশি আর এক মুহূর্ত সময়ও মঞ্জুর করে না। আসরিক ভাবাপন্ন মানুষেরা যাদের ভগবান বা পরমাত্মার উপর কোনো বিশ্বাস নেই, তারা কেবল ইন্দ্রিয় তৃপ্তির জন্য সব রকমের পাপকর্ম করে চলে। তারা জানে না যে তাদের হৃদয়ে বসে একজন সব কিছু দেখছেন, জীবাত্মার সমস্ত কাজকর্ম পরমাত্মা নিরীক্ষণ করছেন। বৈদিক শাস্ত্রে সে সম্বন্ধে বলা হয়েছে, একটা গাছে দুটো পাখি বসে আছে, তাদের মধ্যে একজন সেই গাছের ফলগুলো ভোগ করে এবং অন্যজন তার সমস্ত কার্যকলাপ নিরীক্ষণ করে চলে। কিন্তু যারা আসরিক ভাবাপন্ন তাদের বৈদিক শাস্ত্র সম্বন্ধে কোনো জ্ঞান নেই এবং সে সম্বন্ধে বিশ্বাস নেই। তাই কেবল ইন্দ্রিয় তৃপ্তির জন্য তারা পরিণামের বিবেচনা না করে যে কোনো কাজ করতে প্রস্তুত থাকে। শ্লোক। ইদমদ্য লয়া লব্ধমিমং প্রাপ্যস্য মনোরথম ইদমন্তি দমপি মে ভবিষ্যতি পুনর্ধনম অসৌ ময়া হত শত্রুহনিষ্য চাপরানপি ঈশ্বর হহমোহং ভোগী সিদ্ধ হহং বলবান সুখী আঢ্য ভিজনং বানাস্যি কোহন্য হস্তি সদৃশ ময়া যক্ষ দাসম্য মোদিষ্য ইতি জ্ঞান বিমোহিতা অনেক চিত্ত বিভ্রান্তা মোহজাল সমাবৃতা প্রসক্তা কাম ভোগেষু পতন্তি নরকেহ সূচৌ।
শ্রীল প্রভুপাদের গীতার গান। অদ্য এই অর্থলাভ মনোরথ সিদ্ধি, পুনর্বার ভবিষ্যতে হবে অর্থবৃদ্ধি। সে শত্রু মরিল অন্য নিশ্চয় মারিবে, অন্য নিশ্চয় মারিব। আমি সে ঈশ্বর ধনী সে কার্য সাধিব। আমি ভোগী সিদ্ধ আর বলবান সুখী, মম সম কেহ নহে আর সব দুঃখী। আমি অবিভাজনবান, আমি ধন আঢ্য, আমার সমান হবে কার কিবা সাধ্য। আমি সে করিব যজ্ঞ, আমি দান দিব, স্ত্রী সঙ্গ করিয়া আমি আনন্দ পাইব। অজ্ঞান মোহিত হয়ে কত কথা বলে, মোহজাল সমাবৃত কালের কবলে। আসলেতে কামাসক্ত নরকের যাত্রী, অশুচি নরকে বাস নরক বিধাত্রী। অনুবাদ। অসুর স্বভাব ব্যক্তিরা মনে করে যে আজ আমার এত লাভ হলো, আজ আমার এত লাভ হলো এবং ভবিষ্যতে আমার পরিকল্পনা অনুসারে আরও লাভ হবে। এখন আমার এত ধন আছে এবং ভবিষ্যতে আরও ধন লাভ হবে। সে আমার শত্রু এবং আমি তাকে নাশ করেছি এবং আমার অন্যান্য শত্রুদেরও আমি নাশ করব। আমি ঈশ্বর, আমি ভোক্তা, আমি সিদ্ধ, বলবান এবং সুখী। আমি সবচেয়ে ধনবান এবং অভিজাত আত্মীয় স্বজন পরিবৃত। আমার মতো বলবান এবং সুখী আর কেউ নেই। আমি যজ্ঞ অনুষ্ঠান করব, আমি দান করব এবং আনন্দ করব। এইভাবে অসুর স্বভাব ব্যক্তিরা অজ্ঞানের দ্বারা বিমোহিত হয়, নানা প্রকার দুশ্চিন্তায় বিভ্রান্ত হয়ে এবং মোহজালে বিজড়িত হয়ে কামভোগে আসক্ত চিত্ত অসুর স্বভাব ব্যক্তিরা অশুচি নরকে পতিত হয়। তাৎপর্য, আসুরিক ভাবাপন্ন মানুষদের ধনসম্পদ আহরণ করার বাসনার কোনো অন্ত নেই, তা অসীম। তারা সর্বদাই কেবল ধনসম্পদ আহরণ করার পরিকল্পনা করে চলে। সেই উদ্দেশ্যে যে কোনো রকম পাপকর্ম করতে তারা দ্বিধা করে না এবং তাই তারা কালোবাজারি ইত্যাদি অবৈধ কাজকর্মে লিপ্ত হয়। তারা তাদের সঞ্চিত অর্থ, গৃহ, জায়গা, জমি, পরিবার আদি সমস্ত সম্পদের দ্বারা মুগ্ধ হয়ে থাকে এবং তারা সর্বদাই পরিকল্পনা করে কিভাবে তার অবস্থার উন্নতি সাধন করবে। তারা তাদের নিজেদের শক্তি সামর্থ্যের উপরে আস্থাবান এবং তারা জানে না যে যা কিছু তারা লাভ করছে তা সবই তাদের পূর্বকৃত পুণ্য কর্মেরই ফল মাত্র। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনাদের আবার কালকে পড়ে শোনাবো।